আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপন আপন যতই ভাব, কেউ তো তোমার আপন নয়। রোজ হাসরে আপন যিনি শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، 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 لا إله إلا الله. لا إله إلا الله محمد رسول সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আসার এবং বসার, আলোচনা করার এবং শোনার মতো তৌফিক করে দিয়েছেন। সে আল্লাহ পাকের আলিশান দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরুদ সালাম আল্লাহর হাবিব প্যার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত মুসল্লিয়ানে কারাম, আমি পবিত্র কোরআনুল কারীমের সূরাত ইউনুসের 62 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই আয়াতের তাফসীর করার ইচ্ছা করেছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের কথাগুলি আমাকে উপস্থাপন করার তৌফিক দান করুক, বলি আমিন। আমরা যারা শুনব এই আয়াত থেকে এলেম অর্জন করে আমল করার মতো তৌফিক যেন আমাদেরকে আল্লাহ দান করে, সকলে বলি আমিন। সূরা ইউনুসের 62 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, মনে রেখো, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তাও নাই। বলেন সুবহানাল্লাহ। এই হলো আয়াতের তর্জমা। এখন শুনবো আমরা এই আয়াতের বিস্তারিত আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর ওলি হবে। আউলিয়া শব্দটি বহু বচন, এক বচন হলো ওলি। তাহলে ওলি শব্দের অর্থ এই আয়াতে আল্লাহ তাআলা করছেন বন্ধু। যারা আল্লাহর বন্ধু হবে তাদের কোনো ভয় নাই। কিন্তু কোরআন শরীফের মধ্যে আরো অন্য জায়গার মধ্যে প্রাথমিকভাবে ওলি শব্দের তিনটা অর্থ পাওয়া যায়। একটা অর্থ হলো বন্ধু, আরেকটি অর্থ হলো সাহায্যকারী, আরেকটি অর্থ হলো অভিভাবক। তাহলে কোরআন শরীফের মধ্যে প্রাথমিকভাবে কয়টা অর্থ পাওয়া যায়? একটু কথা বলুন, কয়টা অর্থ পাওয়া যায়?
আমার এই আয়াতের উপরে আলোচনা করতে হলে, বুঝতে হলে পাঁচটি শিরোনামে কথা বলতে হবে। একটি হলো সর্বপ্রথম ওলি শব্দের অর্থ কি, এটি বুঝতে হবে। দ্বিতীয় নাম্বার শিরোনাম হলো ওলির প্রকারভেদ, কয় প্রকার ওলি। তৃতীয় নাম্বার কারা আল্লাহর ওলি, কারা শয়তানের ওলি, এটি চেনার উপায় কি। চতুর্থ নাম্বার শিরোনাম হলো ওলি মর্যাদা কি, আল্লাহ তাআলা ওলি হলে কি মর্যাদা হাসরের দিন দিবেন। পঞ্চম নাম্বার ওলি হওয়ার উপায়, কিভাবে আমরা ওলি, আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু হতে পারি, এর উপায় কি। এই পাঁচটি শিরোনামের উপরে আজকে আমরা কথা শুনবো। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলি আমিন। আমার ভাইয়েরা, আমার জন্য একটু দোয়া করেন। আসার পথে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গাড়িতে আসার সময়, তো অটো চালাতে গিয়ে যেভাবেই হোক ভিটের উপরে খুব স্লো করতে সে খেয়াল করে নাই, উপরের দিকে অনেক জোরে আঘাত লেগেছে। তো আমার একেবারে কপালে মাঝখানেই দেখা যাচ্ছে, এখান থেকে কেটে গেছে। উপস্থিতভাবে ব্যান্ডেজ করায় রাখছি, মাথায় অনেক আঘাত লেগেছে। তো এখন শারীরিক অবস্থা তো একটু আগেই তো কেটেছে, ঔষধ মাত্র খেয়েছে, খুব একটা ভালো না, মোটামুটি অবস্থা আল্লাহ যেভাবে রাখছে শুকরিয়া। একটু দোয়া করেন আল্লাহ তাআলা যেন এই আয়াতের উপরে যথাযথ কথাগুলি বলার তৌফিক দান করে, বলি আমিন। আল্লাহ তাআলা আপনারা দোয়া করলে, আল্লাহ ইচ্ছা করলে অবশ্যই পারে। আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি, আল্লাহ তাআলা যেন আমার জন্য সহজ করে দেয়, সকলে বলি আমিন। তাহলে এক নম্বর শিরোনাম হলো ওলি শব্দের অর্থ, দ্বিতীয় নাম্বার শিরোনাম হলো ওলির প্রকারভেদ, তৃতীয় নাম্বার ওলি চেনার উপায়, কে আল্লাহর ওলি, কে ভণ্ড, কে শয়তানের ওলি, এটা চেনার উপায় কি, মাধ্যম কি। চতুর্থ নাম্বার ওলি যদি কেউ হয় আল্লাহ তাআলা কি মর্যাদা তাদেরকে দিবেন। পঞ্চম নাম্বার আমরা কিভাবে আল্লাহর ওলি হতে পারি, আল্লাহর বন্ধু কিভাবে হতে পারি। এই পাঁচটি পয়েন্টের উপরে কথা বলবো। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, বলি আমিন। তাহলে ওলি শব্দের অর্থ কয়টা পেয়েছিলাম আমরা? তিনটা। আয়াতের মধ্যে পেয়েছি একটা বন্ধু, বাকি সূরা আরাফের 196 নাম্বার আয়াত আল্লাহ তাআলা আবার বলছেন ইন্না ওয়ালিয়াল্লাহুল্লাযী নাযালাল কিতাব ওয়া হুয়া ইয়াতাওয়াল্লাস সালিহিন। এই আয়াতের মধ্যে ওলি শব্দের আরেকটি অর্থ হলো সাহায্যকারী। আল্লাহ বলছেন যে মুমিনদের, সালেহিনদের সাহায্যকারী হচ্ছেন আল্লাহ। সুবহানাল্লাহ।
তৃতীয় আরেকটি অর্থ হলো ওলি শব্দের অভিভাবক। সূরা মায়েদার মধ্যে আল্লাহ তাআলা বলছেন 55 নম্বর আয়াত, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে ওলি শব্দের অর্থ হলো অভিভাবক। তাহলে ওলি শব্দের অর্থ আমরা প্রাথমিকভাবে পেয়েছি তিনটা। কয়টা? এক নাম্বার বন্ধু, দ্বিতীয় নাম্বার সাহায্যকারী, তৃতীয় নাম্বার হলো অভিভাবক। যিনি বন্ধু হবেন তিনি সাহায্য করবেন, যিনি সাহায্য করবেন তিনি অভিভাবক হওয়ার ক্ষমতা রাখেন, যোগ্যতা রাখেন। জোরে কোন সুবহানাল্লাহ।